কেমনে বানাইতেছেন ধরে রাখেন। এই
দিদি মাসি।
আর সমান কয় মা তুমি করলে ক্রিমেলা রুটি খেও না,
খায়েন না কিন্তু,
হ্যাঁ, কালকে সমান না
না করছে না সমান
করার আগে এমনি দিয়ে আর্ধেক খাই, কিন্তু ওই যে চিনিযুক্ত খাবার, ক্রিমওয়ালা খাবার আমরা খাই না। যখন রোদ
একদিন আর কালা আছে, আজকে না একদিন একটু ঠোল ঠোলা হয়ে যায়।
রক্তে ইনফেকশনও যদি হয় তারপরে এই ইঞ্জেকশন কাজ করবে।
মুখ সবাইকে জানি কদিন কালা হয়ে গেছে মানে ওই তারিখে আমি বাড়তে গেছিলাম হিসেমও দেখছি সালাম বাবাকে আমি কালকে খেয়াল করলাম বাবার মুখ।
হ্যাঁ
উঠানোর পরে জন্য আপনি তো একা ফাঁস করতে পারবেন না, শরীরের ভার আছে, একজন লোক লাগবে, দুইজন জমরা করে এসে জমি জায়গা মিয়ারাও নিয়ে যাবো, ছাওয়ালরাও নিয়ে যাবো, কেউ রাখবো না।
না
হুম, ওটা একটা ভিজে টিস্যু নে কোয়া যায়।
না, সরাসরি রক্ত দিয়ে গেলে কমে না।
ভালো বোঝেন তখনকার একটা মানে ঘটনা কন যে এই ঘটনাটা আমার মনে আছে। আর এই মুহূর্তে বয়সটা আপনার কত?
ছিয়াশি বছর।
ছিয়াশি বছর বয়স, অনেক পুরান মানুষ। বুড়া আইডি কার্ড দেখে আপনার ছিয়াশি বছর, বুড়া আইডি কার্ড।
হুম,
কি কি দেখছেন একটা ঘটনা কোন?
বাঘ দেখছি, তারপরে হিসাব নেই।
হাজি সাহেব নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে আসেন, ইনজেকশন দেওয়া লাগে তো সকাল বিকাল দুই বেলা। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তাই দেন, আলহামদুলিল্লাহ।